আজকের দিনটাও চলে গেল নিজ লয়। সূর্য উঠল, মধ্য গগনে গেল, আবার গেল ঢলে পশ্চিমে। রোজ হয় 12 মাস, 365 নিত্য দিন। কেউ সৃষ্টি করে, কেউ ভোগ, কেউ বা অপচয়। এমনি করে একটা একটা দিন কেটে যায়। আজকের দিনটাও চলে গেল নিজ লয়। কারো কাছে পাহাড় প্রমাণ, কারো কম পড়ে গেল 24টি ঘন্টা। তবু কাল আবার আসবে, বসে আছি সেই আশায়।